Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে 11-12 শিক্ষক নিয়োগ হচ্ছে তার ফার্স্ট কাউন্সিলিংয়ের নোটিশ জারি হয়েছে, ঠিক আছে। তো এই নোটিশে কিছু ক্যান্ডিডেটদের 25 তারিখে অর্থাৎ 25শে ফেব্রুয়ারিতে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছে, আর কিছু ক্যান্ডিডেটকে 24শে ফেব্রুয়ারির জন্য ডাকা হয়েছে। তো কোন কোন সাবজেক্টে 25শে ফেব্রুয়ারি কোন কোন সাবজেক্টকে 24শে ফেব্রুয়ারি ডাকা হয়েছে তাই নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে অ্যাকাউন্টেন্সি, যেটা 25 তারিখে ডাকা হয়েছে, ঠিক আছে। অ্যাকাউন্টেন্সি হচ্ছে বেঙ্গলি মিডিয়ামে, অ্যাকাউন্টেন্সি বেঙ্গলি মিডিয়ামে, এগুলো সব পিজি লেভেলের। তো বেঙ্গলি মিডিয়ামের অ্যাকাউন্টেন্সি, বেঙ্গলি মিডিয়ামের অ্যাকাউন্টেন্সি। এরপরে হচ্ছে দেখুন অ্যাকাউন্টেন্সি পিজি হিন্দি মিডিয়ামেরও সেই একই 25 তারিখে, উর্দু মিডিয়ামেরও 25 তারিখে। এরপরে আসি অ্যাগ্রোনমি। অ্যাগ্রোনমিটা হবে কবে না, অ্যাগ্রোনমিও 25 তারিখে হবে, ঠিক আছে, 25 তারিখে হবে। তো এ দেখতে পাচ্ছেন 25 তারিখে বাম দিকে দেওয়া আছে সাবজেক্ট, মিডিয়াম, সিরিয়াল নম্বর দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে হচ্ছে সাবজেক্ট অ্যাগ্রোনমি আর বেঙ্গলি ক্যাটাগরি, আর এদিকে সাবজেক্ট এটা কী হচ্ছে অ্যাগ্রোনমি, মিডিয়াম হচ্ছে বেঙ্গলি। তো বেঙ্গলি মিডিয়ামের কাউন্সিলিং অ্যাগ্রোনমিতে হবে 25 তারিখে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটাও অ্যাগ্রোনমিতে, এইটা হলো 24 তারিখে। তারা এটা কি হচ্ছে অ্যানথ্রোপোলজি, ঠিক আছে। অ্যানথ্রোপোলজি সাবজেক্টটা কবে থেকে শুরু হবে? তাহলে আমরা কি পেলাম না, অ্যাকাউন্টেন্সি এবং হচ্ছে অ্যাগ্রোনমি, এই দুটো হচ্ছে 25 তারিখে হবে। আর অ্যানথ্রোপোলজি বেঙ্গলি মিডিয়ামের 24 তারিখে, হোম সায়েন্সে 24 তারিখে, মিউজিকের 24 তারিখে, মিউজিক পিজি বেঙ্গলি এটাও 24 তারিখে বলছে। এগুলো সব বেঙ্গলি মিডিয়ামে বলছি, ঠিক আছে, সব 24। এটা আবার হচ্ছে ফিজিক্যাল এডুকেশান পিজি, সেটা হচ্ছে 25 তারিখে। সান্তালি পিজি হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের, সেটা হলো 24 তারিখে। তো সান্তালি বেঙ্গলি মিডিয়ামের হচ্ছে পিজি 24 তারিখে, সান্তালি 24 তারিখে হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের, এটা সান্তালিও 24 তারিখে বেঙ্গলি মিডিয়ামের, ঠিক আছে। সান্তালি সান্তালি মিডিয়ামের, ঠিক আছে, সেটাও 24 তারিখে। তো ফ্রেন্ডস, কোন কোন সাবজেক্ট তাহলে আমাদের 24 তারিখে হবে না, সান্তালি হবে, ঠিক আছে, সান্তালি হবে, আর কি হবে না মিউজিক হবে, ঠিক আছে, মিউজিক হবে, হোম সায়েন্স হবে, আর একটা কি আছে, অ্যানথ্রোপোলজি আছে, অ্যাগ্রোনমি, এই অ্যানথ্রোপোলজি। এই পর্যন্ত এরা কী হবে হচ্ছে না 24 তারিখে হবে। 25 তারিখে কী হবে না অ্যাগ্রোনমি, অ্যাকাউন্টেন্সি, আর একটা হচ্ছে, আর একটা সাবজেক্ট আছে সেটা হচ্ছে 25 তারিখে হবে, সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশান। তাহলে অর্থাৎ তিনটে সাবজেক্ট হচ্ছে আমাদের হচ্ছে 25 তারিখে, আর তিনটে সাবজেক্ট হচ্ছে 24 তারিখে হবে। 24 তারিখে কোন কোন সাবজেক্ট আছে দেখে নিন একবার। না, সান্তালি পিজি বেঙ্গলি মিডিয়াম 24 তারিখে হবে, হলো সান্তালিটা হচ্ছে 24 তারিখে হবে, হলো। এদিকে হচ্ছে আর কি আছে, মিউজিক 24 তারিখে হবে, হোম সায়েন্স 24 তারিখে হবে, মিউজিক 24 তারিখে, হোম সায়েন্স 24 তারিখে, সান্তালি 24 তারিখে, আর অ্যানথ্রোপোলজি 24 তারিখে। এই হচ্ছে 24 তারিখে এবং 25 তারিখে কী কী কাউন্সিলিং হবে সেইগুলো বলে দিলাম। তো ফ্রেন্ডস, আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।